নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স। ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবিতে কোচবিহার রাজবাড়ী উদ্যানের ঠিক সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো রাজবাড়ী উদ্যানের কর্মীরা। পর্যটনে দেশের গর্ব পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের সদ্য প্রকাশিত ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেন্ডিয়াম 2025-এ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ছুল রাজ্য। কাকদ্বীপে শোক আর ক্ষোভ দুইই একসাথে। বাংলাদেশের জেলে মৃত্যু হওয়া ভারতীয় মৎস্যজীবী বাবলু দাসের দেহ অবশেষে বাড়িতে ফিরেছে 12 দিন পর। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। ভোটার কার্ড হাতে থাকলেও এসআইআর প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম পাননি এক দম্পতি। নজর রাখবো খবরে। ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবিতে কোচবিহার রাজবাড়ী উদ্যানের ঠিক সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো রাজবাড়ী উদ্যানের কর্মীরা। বুধবার দুপুরে তারা রাজবাড়ী উদ্যানের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়। আজ বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভে রাজবাড়ী উদ্যানের কর্মীরা। বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভে রাজবাড়ী উদ্যানের কর্মীরা আজ কোচবিহারের ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবিতে কোচবিহার রাজবাড়ী উদ্যানের ঠিক সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো রাজবাড়ী উদ্যানের কর্মীরা। বুধবার দুপুরে তারা রাজবাড়ী উদ্যানের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় বলে জানা গিয়েছে। ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবিতে আজ রাজবাড়ী উদ্যানের সামনে রাজবাড়ী উদ্যানের কর্মীরা বিক্ষোভ দেখায়। বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভে রাজবাড়ী উদ্যানের কর্মীরা আজ ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবিতে কোচবিহার রাজবাড়ী উদ্যানের ঠিক সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো রাজবাড়ী উদ্যানের কর্মীরা। বুধবার দুপুরে তারা রাজবাড়ী উদ্যানের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়।
স্বার্থে শ্রমিক ইউনিয়ন লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরো বিস্তারিত জানবো, কোচবিহার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মজনুর রহমান। মজনু, পরিস্থিতি এখনো কতটা উত্তপ্ত রয়েছে এবং কি চাইছেন বিক্ষোভকারীরা? শুধু কি বেতনেরই দাবি রয়েছে নাকি তারই পাশাপাশি আরো কিছু দাবি রয়েছে তাদের?
পরিস্থিতি কিন্তু আপাতত নিয়ন্ত্রণে রয়েছে এবং যেটা তাদের দাবি ছিল যে তারা দীর্ঘদিন ধরেই সেখানে কাজ করে আসছেন, অর্থাৎ কোচবিহারের যে ঐতিহ্যবাহী রাজবাড়ি, সেখানে তারা অস্থায়ী কর্মী হিসেবে কাজ করে আসছেন। রাজবাড়িতে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা যারা আসেন, ঘুরতে আসেন, তাদের গাড়ি, তাদের রক্ষণাবেক্ষণ এবং তারা কোথায় যাবেন, কিভাবে যাবেন এবং রাজ উদ্যানের যে বাগান পরিচর্যা, সমস্ত বিষয় কিন্তু তারা দেখাশোনা করেন এবং রাজবাড়ির যে সমস্ত গেট থেকে শুরু করে অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্ন থেকে বিভিন্ন কাজকর্ম তারা করেন। তাদের দাবি যে তাদের যে ন্যূনতম বেতন দেওয়া হয় বা যেটুকু টাকা দেওয়া হয় সেটা দিয়ে তাদের সংসার চলছে না এবং বর্তমানে যে উচ্চ মূল্য হারে যে বেতন, যে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই হারে তাদের কিন্তু চলছে না। সেই হিসেবেই তারা কিন্তু বেতন বৃদ্ধির দাবি করছেন। সেই হিসেবেই আজকে তারা রাজবাড়ী উদ্যানের সামনে বিক্ষোভে সামিল হন এবং একেবারেই বসে পড়েন। পরবর্তীতে তারা কিন্তু বিষয়টি নিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে যাবেন বলে এমনটাও জানিয়েছেন এবং জেলা শাসকের দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করবেন, তারপরেই কিন্তু তারা এই বিক্ষোভ থেকে উঠবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আচ্ছা
স্মৃতি।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ মজনু। নজর রাখবো পরবর্তী খবরে। পর্যটনে দেশের গর্ব পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের সদ্য প্রকাশিত ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেন্ডিয়াম 2025-এ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ছুল রাজ্য। বিদেশি পর্যটক আগমনের নিরিখে পশ্চিমবঙ্গ এবার উঠে এসেছে দেশের দ্বিতীয় স্থানে। সাফল্যে গর্ব প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেশের পর্যটন খাতে পশ্চিমবঙ্গ যোগ করল আরও এক গৌরবের পালক। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকে প্রকাশিত ইন্ডিয়া ট্যুরিজম ডেটা কম্পেন্ডিয়াম 2025-এ দেখা গিয়েছে বিদেশি পর্যটক আগমনের নিরিখে পশ্চিমবঙ্গ এবার দেশের দ্বিতীয় স্থানে উঠে এসেছে। তথ্য অনুযায়ী কোভিড পরবর্তী সময়ে রাজ্যে বিদেশি পর্যটকের ভিড় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে এই সাফল্যের কথা জানিয়ে গর্ব প্রকাশ করেছেন। তার বক্তব্য, পশ্চিমবঙ্গ দেশের অন্যতম পছন্দের আন্তর্জাতিক পর্যটন গন্তব্য হিসেবে আবির্ভূত হয়েছে। রাজ্য বিদেশি পর্যটক আগমনে দ্বিতীয় স্থানে, এ আমাদের কাজেরই ফসল। মুখ্যমন্ত্রীর দাবি, এই উত্থানের পেছনে রয়েছে রাজ্য সরকারের ধারাবাহিক উদ্যোগ ও পরিকল্পনা। উৎসব পর্যটন, ধর্মীয় পর্যটন, MICE অর্থাৎ meetings, incentives, conferences and exhibitions পর্যটন সহ একাধিক নতুন পর্যটন খাত তৈরি ও প্রচারে জোর দেওয়ায় রাজ্য পর্যটনে এসেছে নতুন গতি। তিনি আরো জানান, দেশি বিদেশি সকল পর্যটককে পশ্চিমবঙ্গ ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে তিনি বলেন, ভারতের সবচেয়ে মিষ্টি অংশ পশ্চিমবঙ্গ। এই সৌন্দর্য, সংস্কৃতি ও ঐতিহ্য স্বচক্ষে দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। এই সাফল্যের জন্য পর্যটন দপ্তর, পর্যটন সংস্থাগুলি এবং সংশ্লিষ্ট সকল কর্মীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, পশ্চিমবঙ্গের এই গৌরবের মুহূর্ত অর্জনে যারা নিরলস পরিশ্রম করেছেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত মহলের মতো আন্তর্জাতিক মানের পরিকাঠামো উন্নয়ন, নিরাপত্তা, অনুষ্ঠান মুখর পরিবেশ এবং রাজ্যের বৈচিত্র্যময় সাংস্কৃতিক আকর্ষণ সব মিলিয়েই পশ্চিমবঙ্গ আজ ভারতের পর্যটন মানচিত্রে প্রধান স্থান করে নিতে সক্ষম হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
কাকদ্বীপে শোক আর ক্ষোভ দুই একসাথে। বাংলাদেশের জেলে মৃত্যু হওয়া ভারতীয় মৎস্যজীবী বাবলু দাসের দেহ অবশেষে বাড়িতে ফিরেছে 12 দিন পর। কিন্তু দেহ পৌঁছানোর সঙ্গে সঙ্গে উঠছে গুরুতর অভিযোগ। পরিবারের দাবি, বাবুল স্বাভাবিকভাবে মারা যাননি, তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে।
ভারতীয় মৎস্যজীবী বাবুল দাসকে বাংলাদেশে জেলে মেরে ফেলার অভিযোগ পরিবারের। বাংলাদেশের জেলে মৃত মৎস্যজীবীর দেহ ফিরল কাকদ্বীপের বাড়িতে। বিভিন্ন আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রায় 12 দিন পর মঙ্গলবার গভীর রাতে মৎস্যজীবী বাবুল দাসের দেহ বাড়িতে ফিরেছে। তবে পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে মারধর করে মেরে ফেলা হয়েছে। বাবুল কানে শুনতে পায় না, কথাও বলতে পারে না। সেই সুযোগ নিয়ে থানার ভিতরে তাকে মারধর করে মেরে ফেলা হয়েছে। বাবুলের বাবার দাবি, তার গায়ে প্রচুর আঘাতের চিহ্ন রয়েছে, মারধর করা হয়েছে এটা স্পষ্ট, এমনকি একটা দাঁতও তুলে নেওয়া হয়েছে। তিনি সরকারের কাছে এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছে।
আমার ছেলে মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে কিভাবে জানি না। বলছে কি তোমার, আমি বলছি আমাদের ছেলে কি হয়েছে, বলেছে কি হার্ট অ্যাটাক হয়েছে। হ্যাঁ, অ্যাটাক হলে আমার ছেলেকে ওরা ওখানে রেখেছে, ওরা আমাকে লাশ দিয়েছে। হ্যাঁ, লাশ যখন দিয়েছে আমি খুলি দেখেছি সব জায়গায় মারের চিহ্ন, এই জায়গায় কিছু কাঁচা দাঁত পর্যন্ত নেই।
ওইখান থেকে যখন খবর এসেছে, ওইখান থেকে খবর এসেছে আমার ছেলে নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন আমার ছেলে যখন ওইখানে আমার ছেলে আনার জন্য গিয়েছি, ওইখানে যে এখানে আপনার পোস্টমর্টম করেছে, পোস্টমর্টমে শোনা যাচ্ছে আমার ছেলে বলেছে যে বাবা হার্ট অ্যাটাক করে আমার ছেলে, আমার দাদা মারা যায়নি, ঘুরে যে কোনো লোকে আমার ছেলেকে আঘাত করেছে, যে মারধর করেছে, যেভাবে হোক যে কোনো আঘাতে আমার ছেলে মারা গেছে, বুঝতে পারছেন?
এদিকে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। ভোটার কার্ড হাতে থাকলেও এসআইআর প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম পাননি এক দম্পতি, আর সেই আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। একই গ্রামে পরিবারের অন্যান্য সদস্যরা ফর্ম পেলেও ঝন্টু হালদার ও তার স্ত্রী শিখা হালদারের কাছে কেন ফর্ম পৌঁছলো না তা নিয়ে উঠছে প্রশ্ন।
এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুল বেরিয়া গ্রামের 11 নম্বর বুথের এই ঘটনা। জানা যায়, মথুরাপুর 1 নম্বর ব্লকের তেঁতুল বেরিয়া 11 নম্বর বুথের বাসিন্দা ঝন্টু হালদার ও স্ত্রী শিক্ষা হালদারের ভোটার কার্ড রয়েছে। অভিযোগ, ভোটার তালিকায় নাম নেই দুজনেরই। পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পেলেও তারা স্বামী স্ত্রী, তারা কিন্তু ফর্ম পাননি। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছে ঝন্টু হালদার। ঝন্টু স্ত্রীর দাবি, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন তাদের নাম কেটে দেওয়া হয়েছে, কারা এই নাম কেটেছে, তার কোনো সদুত্তর তারা পায়নি। আর নিজেদের নাম ভোটার তালিকায় না থাকায়, এমনকি এনুমারেশন ফর্ম না পাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, আমাদের ব্লকে এরকম একাধিক অভিযোগ পেয়েছি। কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে নির্বাচন কমিশনকে দিয়ে এই নাম বাতিল করাচ্ছে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাতিল হয়, তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, কেন সাধারণ মানুষ এনুমারেশন ফর্ম পাবে না? ঝন্টু হালদার বিজেপির মিটিং এ গিয়েছিল, তাই এদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। অবশ্য এই ঘটনায় এই বুথের বিএলও সাধুরাম সর্দারের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি, এমনকি ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
বিষয়টা হচ্ছে ঝন্টু হালদার মাতা পূর্ণিমা হালদার, শিখা হালদার স্বামী ঝন্টু হালদার, এরা তেঁতুলবেড়িয়া গ্রামের ভোটার। এদের বাড়িতে আরও পাঁচজন, টোটাল 7 থেকে 8 জন ভোটার ছিল। তাদের মধ্যে এই দুজন ব্যক্তি রাজনৈতিক শিকার হয়েছে। এরা বিজেপির মিটিংয়ে গিয়েছিল, বিজেপির মিছিলে গিয়েছিল, তাদের জন্য এদের ভোটার লিস্ট থেকে নামটা উধাও হয়ে যায়। আমরা কেউ জানতে পারিনি। এবং যে দুজনের ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যায় তারা খুব ভীতু এবং খুব সরল সাদা লোক, তারা কোনোদিন কারোর কাছে কিছু বলতে পারেনি এবং তাদের কাছে প্রচুর থ্রেট এসেছিল, সেই কারণে বলেনি। হঠাৎ এখন যে এসআইআর শুরু হয়েছে, সেই এসআইআর দেখতে গিয়ে দেখা গেল যে তারা এসআইআর ফর্ম পায়নি। যখন পায়নি তখন এই বিষয়গুলো ধরা পড়ছে, জানা যাচ্ছে। আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব এবং বর্তমান যে বিএলও ছিল তখন তার নামেও আমরা কমপ্লেন করব। এখন দেখা যাবে দেবীপুর অঞ্চলে এই তেঁতুলবেড়িয়া বুথ বলো, সাতঘরা বুথ বলো, আমাদের সন্তোষনগর, সুবুদ্ধপুর অনেক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে আছে। আমরা এটা নিয়ে আজকে আমরা বিডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে যাব, এআরওর কাছে গিয়ে আমরা অভিযোগ জানাবো।
রাজ্য জুড়ে যখন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিএলওদের ওপর বাড়ছে চাপ, কোথাও অসুস্থ হয়ে পড়ছেন কর্মীরা, কোথাও আবার মানসিক চাপে ঘটছে দুঃখজনক ঘটনা। ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে উঠে এলো এক ইতিবাচক ছবি। কেশপুরের 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান জেলায় প্রথম 100% এসআইআর এর কাজ সম্পূর্ণ করেছেন।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। যখন বিভিন্ন জেলা থেকে বিএলওরা কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছে, কলকাতার রাজপথে কর্মসূচি পালন করছে, কোথাও আবার এসআইআর এর কাজের চাপে আত্মহত্যার মতো পথও বেছে নিচ্ছে, ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতে 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান ইতিমধ্যেই 100% কাজ সম্পন্ন করেছে। ইতিমধ্যেই তিনি জেলার ইআরওর কাছে রিপোর্ট সাবমিট করে দিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম বিএলও এনুমারেশন ফর্ম বিলি ও জমা এবং অনলাইনে এন্ট্রি নিজের হাতে করে 100% কাজ সম্পন্ন করলো। বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান জানান, যদি কেউ সেই পরিকল্পনা করে কাজ করে তাহলে খুব সহজেই এই কাজ করা সম্ভব। 56 রতনহাটি বুথের মোট ভোটারের সংখ্যা 712। এনুমারেশন ফর্ম বিলি এবং জমা করার সময় 712 জন ভোটারের মধ্যে একজনকে খুঁজে পাওয়া যায়নি, পাঁচজন ভোটার অন্যত্র চলে গেছেন, আটজন মৃত। ইতিমধ্যেই 698 জন ভোটারের এনুমারেশন ফর্ম জমা নেওয়া এবং অনলাইনে এন্ট্রি সম্পূর্ণ হয়েছে। রতনহাটি বুথের ভোটার শেখ তাজরুল হাসান বলেন, আমাদের বুথের বিএলও যদি জেলায় প্রথম তার কাজ সম্পন্ন করেন, এটা তো আমাদের কাছে ভীষণ আনন্দের খবর। প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে উনি তাদের সহযোগিতা করে এনুমারেশন ফর্ম পূরণ করে নিয়ে গেছেন। কেশপুরের তৃণমূল নেতৃত্ব মির্জা সাইফুল ইসলাম বিএলওকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরো বলেন, কেশপুরের সকল বিএলএ কর্মী এবং বিএলওরা ভালো কাজ করেছে, তবে উনি খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে তাক লাগিয়েছে সকলকে।
আমার অভিজ্ঞতা, আমিও খবরে বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছি বিএলওদের পরিস্থিতি এবং সেটার জন্য আমি তাদেরকে একটাই নিউজ দিতে চাই যে এটা তেমন কোনো আত্মহত্যা করে নেবার মতো এমন চাপের বিষয় কিন্তু এটা নয়। আমি খুব হাসি মুখেই এই কাজটাকে সম্পন্ন ইতিমধ্যে সব কিছু করে ফেলেছি। এটা খুবই ইজিলিভাবে, খুব সহজভাবে করা যায়, যেটা আমি সম্পন্ন করে ফেলেছি। তার জন্য সামান্য একটু পরিকল্পনা আগে থেকে নিতে হয় যে কিভাবে কাজটা করব, সেই প্ল্যান মাফিক পরপর যদি কাজটা করা যায় তাহলে সম্পূর্ণ হয়ে যাবে।
আমি বলবো প্রথমে যে বিএলও কাজ করেছেন আমাদের 56 নম্বর বুথে 4 নম্বর অঞ্চলের, ওনাকে ধন্যবাদ এবং thanks জানাবো যে যেখানে অন্যান্য বিএলওরা কাজ করতে গিয়ে ভয় করছেন, কেউ আত্মহত্যা করছেন, কেউ ধর্নায় বসছেন, অথচ উনি মন প্রাণ দিয়ে কাজ করেছেন। সমস্ত বিএলও যদি এরকম মন প্রাণ দিয়ে কাজের সাথে একটু ঝুঁকিটা বাড়িয়ে দিতেন, কাজটা গুরুত্বের সঙ্গে দেখতেন, তাহলে সমস্ত বিএলওই কিন্তু দ্রুততার সাথে কাজগুলো তুলতে পারতেন। তো আমরা ওই বিএলওকে বলবো যে উনি যে দ্রুততার সাথে কাজ করে আমাদের এই কেশপুর বিভিন্ন ব্লক বা থেকে আগে পিছিয়ে ছিল, কিন্তু উনি যে কাজটা করেছেন তাতে আমাদের কেশপুরের ঐতিহ্য বা কেশপুরের সম্মান, সঙ্গে সঙ্গে 4 নম্বর অঞ্চলের সম্মান উনি জেলার মধ্যে প্রথম জায়গায় তুলে দিয়েছেন। আমরা চাইবো সমস্ত বিএলও ওই রকম দ্রুততার সাথে মন দিয়ে কাজ করলে সমস্ত কাজটাই আমাদের দ্রুততার সাথে উঠে যাবে এবং কেশপুর আমাদের 1 নম্বর জায়গায় চলে যাবে এই এসআইআর এর সমস্ত কাজগুলো।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে চাঞ্চল্য। রাতে কামনা সাগরের পাড়ে ল্যাপটপ নিয়ে বসে থাকা এক সন্দেহভাজন যুবককে আটক করল পুলিশ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর প্রথম তার গতিবিধি দেখে সন্দেহ প্রকাশ করেন।
উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুর বাড়ি সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে ঠাকুরবাড়ির কামনা সাগরের পাড়ে এক যুবক ল্যাপটপ নিয়ে বসেছিল। তার গতিবিধি দেখেই সন্দেহ হয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরের। তিনি বিষয়টি জানান ঠাকুরবাড়ির দায়িত্বে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে। তারা এসে যুবককে জিজ্ঞাসাবাদ করে। তার কাছ থেকে ল্যাপটপ সহ একাধিক নথি উদ্ধার করা হয়। পরবর্তীতে খবর দেওয়া হয় গাইঘাটা থানায়। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। জানা গেছে ওই যুবকের নাম MD Afridi, মুর্শিদাবাদের ভরতপুরের বাসিন্দা। শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর জানান, ওই যুবকের কাছ থেকে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে তা থেকে সন্দেহ বাড়ছে। বিষয়টি নিয়ে আতঙ্কিত আছি, পুলিশ বিষয়টি খতিয়ে দেখুক। অন্যদিকে আতঙ্কের কথা জানিয়েছেন সুব্রত ঠাকুর ও মমতা ঠাকুর। মমতা ঠাকুর বলেছেন, শুনেছি ওই যুবকের কাছে আমার এবং মধুপর্ণার গাড়ির নাম্বারও পাওয়া গেছে। বিভিন্ন সময় ঠাকুর বাড়িতে বিভিন্ন লোক আসে। ওই যুবক কি উদ্দেশ্যে এসেছিল পুলিশ তা খতিয়ে দেখুক।
ভীষণই আতঙ্ক কাজ করছে, কেননা কালকে হঠাৎ করে আমি দেখলাম একটা ছেলে যে কিনা আমাদের কামনা সাগরের পাড়ে বসে অনেকক্ষণ ধরে বসে আছে এবং সামনে একটা ল্যাপটপ। তো তখন বাজে রাত 10:30 11টা বাজে। তখন আমি আমার সিকিউরিটিকে জানালাম যে ও ছেলেটা এখানে কি করছে এবং কম্পিউটার এরকম একটা আমি দেখি না, অনেক ভক্তরা আসে কিন্তু এইভাবে অ্যাক্টিভিটি নেই। তখন সিকিউরিটিদের পাঠানোর পরে সিকিউরিটিরা গিয়ে ওর ব্যাগ থেকে শুরু করে যে সমস্ত জিনিসপত্র সার্চ করার পরে অদ্ভুত অদ্ভুত ওর কাছে ডকুমেন্টস এবং ঠাকুরবাড়ির প্রত্যেকটা সদস্য ডকুমেন্টস, গাড়ির নাম্বার থেকে শুরু করে প্রত্যেকটা এভিডেন্স, এমনকি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে আমাদের যে পাসওয়ার্ড সেটাও ওর ল্যাপটপে কি করে কি করে হ্যাক করে ও কি কাজ করছে। হাতে কিন্তু মোবাইল ছিল না, কিন্তু ল্যাপটপের মাধ্যম দিয়ে কাজ করছে এবং এমন অদ্ভুত তথ্য ওর প্রত্যেকটা কাগজে লেখা, আমরা তো আশ্চর্য, আতঙ্কিত।
এটা আমাদের কাছে একটা ভয়াবহ পরিস্থিতি, কেননা কে কোথার থেকে ঠাকুরবাড়িতে, এক তো খোলামেলা ঠাকুরবাড়িতে আসছে। আমরা এতদিন ধরে জানতাম যে ও সবাইকে পরিচয় দিয়েছে পাগল পাগল বলে, কিন্তু এখনও এত ডেটা কালেক্ট করেছে, এটা একটা মারাত্মকভাবে আমাদের কাছে একটা সন্দেহজনক, আমরা ভয়ভীতিতে আছি, আতঙ্কে আছি।
আতঙ্কে আছে,
এবং এটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, এখন তদন্ত পরে কি আসে, এটা আমরা একটা সত্যি সত্যি একটা ভয়তে আছি যে এটাই আজ পর্যন্ত এরকম হয়নি, কেন এরকম হচ্ছে। এবং কয়েকদিন আগেই দেখা গেল যে আমরা আমরণ অনশনে এখানে বসেছিলাম, তারপরের এই ঘটনা। এখন এটা হতে পারে আরও মানে অন্য দিকে টার্ন নিতেও পারে, কিন্তু আমরা সেটা একটা ভয়ভীতির ভিতরে আছি।
দেখুন, শুনেছি আমি এটা, আজকে আমি শুনলাম যে একজনকে ধরেছে এবং তার কাছ থেকে ল্যাপটপ থেকে শুরু করে আরও অনেক জিনিস পাওয়া গেছে সন্দেহভাজন। এটা সত্যি একটা উদ্বেগের ব্যাপার, একটা চিন্তার ব্যাপার, কারণ সিকিউরিটির একটা ব্যাপার থাকে এবং তার সাথে সাথে অবশ্যই তদন্ত হওয়া দরকার সঠিকভাবে, যে কী উদ্দেশ্যে সে আমাদের এইখানে ঠাকুরবাড়িতে এসেছিলো এবং শুধু এখানে না, আরও কোথায় কোথায় কী করেছে সঠিকভাবে তথ্য। দেখুন, <clears throat> আপনারা দিল্লির যে বিস্ফোরণটা, তার আগে কিন্তু আমরা কেউ ভাবিনি, কেউ চিন্তা করিনি যে কী কী চলছে, তারপর অনেক খোলাসা হয়েছে। সো কোথায় কি আছে সেগুলো সঠিকভাবে তদন্ত হওয়া দরকার এবং আমাদের এই ঠাকুরবাড়িতে এরকম আরও কোনো মানুষ বা যারা আছে এরকম লুকিয়ে থেকে বা এখান থেকে কোনো তথ্য নিয়ে বা অন্য কোনো কিছু সাবোটাজ করার কোনো চিন্তাভাবনা আছে কিনা, সেটা নিয়েও আমি মনে করি যে আমাদের সাথে সাথে প্রশাসনেরও একটু হওয়ার দরকার, তদবির করার দরকার এবং স্টেপ নেওয়ার দরকার।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।